Assalamu Alaikum. আজ আমরা দেখাবো লেস দিয়ে কিভাবে দুই কালার কাপড় দিয়ে ইউনিক ডিজাইন করতে হয়। তাহলে চলুন জামাটা সেলাই করে নেই। আর প্রথমে আমি গলার পট্টিটাকে সেলাই করে নেব, সাইড সেলাই করে নেব। তারপরে পট্টিটাকে গলার সাথে জয়েন করে নিচ্ছি, ভালোভাবে জয়েন করে নিতে হবে। দুইটা পট্টিকে গলার সাথে জয়েন করে নেব। জয়েন করা শেষ। এখন আমরা গলার পট্টির উপর দিকে যে চাপ সেলাই দিতে হয় সেই চাপ সেলাইটা আমরা দিয়ে দিচ্ছি। তারপরে আরেক পাশ থাকলো যে গলার সাইড দিয়ে আমরা লেস বসাবো, সেজন্য লেসটা ভিতর দিকে দিয়ে উপরে যে গলার পট্টিটা আছে উপর সাইডে রেখে আমরা একটা উপর দিকে চাপ সেলাই দিয়ে দেব। গলার লেসটা বসানো হয়ে গেছে। এভাবে আমরা দুটো অপরটাও আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে লাগাতে হয়। অপরটাও লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা দুইটা পার্টকে গলার সাথে জয়েন করে দেব। এখন বলছে সাইডটা হাতা যেটা হাতাটা লাগিয়ে নিচ্ছি। হাতা জয়েন করা শেষ। এখন আমরা এক কালার কাপড়ের সাথে প্রিন্টের যে কাপড়টা সেটা আমরা জয়েন করে নিচ্ছি। প্রিন্টের কাপড়ের ভিতরে আমরা লেসটা দিয়ে দিচ্ছি একটা নতুন ডিজাইনের জন্য। লেসটা দিয়ে সাইডে সেলাই করে দিচ্ছি। লেসটা ভিতরে রেখে দুইটা কাপড়ের সাথে জয়েন করে দিচ্ছি। দেখুন জয়েন করা শেষ। আপনারা দেখ ভিডিও দেখে বুঝতেই পারছেন কিভাবে জয়েন করা হয়েছে। অপরটাও আমরা জয়েন করে নিচ্ছি। দুটো জয়েন করা শেষ। এখন আমরা সাইড সেলাই করে দেব। সাইড সেলাই করে নিয়েছি। এখন এখন আমরা জামার যে কাটার সাইডটা সেটা আমরা সেলাই করে দিচ্ছি। বাঁশ দিয়ে দুটো সেলাই দিয়ে দেবেন। সেলাই দেওয়া কমপ্লিট। এখন নিচের সাইডটাও আমরা সেলাই করে দিচ্ছি। নিচের সাইডটা সেলাই করা শেষ। এখন আমরা দেখাবো, এই যে দেখেন আমার পুরো জামাটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে কি সুন্দর লাগছে। জামাটা অনেক সুন্দর হয়েছে লেস দিয়ে। আপনারা চাইলে এইভাবে লেস দিয়ে বানাতে পারেন। সুন্দর করে বানিয়ে নেবেন, সুন্দর করে বানায় নেন। এই যে একটা সাথে প্লাজো ম্যাচিং করে বানিয়ে নিয়েছি। প্লাজোর ভিডিওটা দেওয়া হয়নি। যদি আপনারা ভিডিওটা পেতে চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব।